মামলাগুলিতে বাদীও চিনে না যে এই মামলার আসামিকে, এবং আসামিরাও জানে না এই মামলাগুলোর বাদীকে। এই হচ্ছে আমাদের এই মামলাগুলোর অবস্থা। জুলাই এবং আগস্টকে কেন্দ্র করে যে মামলা সংগঠিত হয়েছে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে প্রায় দুইশো মামলা মামলা সংগঠিত হয়েছে এবং সকল মামলাগুলি হত্যা মামলা। প্রতিটা মামলায় এক নম্বর আসামি করা হয়েছে এক্স প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এক নম্বর আসামি করা হয়েছে। তার পরবর্তীতে যারা মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, উপদেষ্টা ছিলেন, তাদেরকে আসামি করা হয়েছে। যখন তার পরবর্তীতে আসামি করার পরবর্তীতে বিজ্ঞ আদালতে গ্রেপ্তারপূর্বক নিয়ে আসা হয়েছে, তখন আমি দেখেছি যে তাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করা হচ্ছে, ডিম ছোড়া হচ্ছে, টমেটো ছোড়া হচ্ছে। তখন পরবর্তীতে একজন আইনের ছাত্র হিসাবে, একজন আইনজীবী হিসাবে আমি মনে করেছি যে আসামিদেরকে ডিফেন্স দেওয়া এবং তাদের পক্ষে আইনি লড়াই করা একজন আইনজীবীর নৈতিক দায়িত্ব এবং কর্তব্য, এবং এক প্রতিটা আসামিরই আইনি সহায়তা পাওয়া তার হিউম্যান রাইটস এবং কনস্টিটিউশন রাইট। আর যদি আসামিদের আইনিগত সহায়তা না পাওয়া হয় বা আইনজীবী সহায়তা দেওয়া না হয়, তাহলে সেটা মানবাধিকার লঙ্ঘন হবে। সেই প্রেরণা থেকেই আমি প্রথম থেকেই যে ভিভিআইপি যারা মন্ত্রী ছিল, এমপি ছিল, উপদেষ্টা ছিল, যখন গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে এবং রিমান্ড চাওয়া হয়েছে, আমরা তখন রিমান্ড বাতিল চেয়েছি, আমরা জামিন চেয়েছি, আমরা সেই শুনানিগুলো করেছি। আপনি ইতিমধ্যে জানেন যে এই মামলাগুলিতে বাদীও চিনে না যে এই মামলার আসামিকে, এবং আসামিরাও জানে না এই মামলাগুলোর বাদীকে। এই হচ্ছে আমাদের এই মামলাগুলোর অবস্থা। জুলাই আগস্টে যে যে সংগঠিত হয়েছিল এবং অনেক হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে, এবং প্রতিটা হত্যাকাণ্ডই আমরা একজন আইনের ছাত্র হিসেবে আমরা নিন্দা করি এবং আমাদের প্রতিটা হত্যাকাণ্ডই আমাদের হৃদয়কে স্পর্শ করে। আমরাও চাই যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং তাদেরকে ইনভেস্টিগেশন করে তাদেরকে বিচারের আওতায় আনা হোক এবং তাদের বিচার করা হোক, সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। কিন্তু যদি এই ইনভেস্টিগেশন না করে প্রকৃত আসামিদেরকে বের করা না হয়, শুধু খালি মন্ত্রী, এমপি, উপদেষ্টা এবং যারা গত সরকারের দায়িত্ব পালন করেছেন তাদেরকে আমলা তাদেরকেই আনয়ন করা হয়, তাহলে বাদী ন্যায় বিচার হতে বঞ্চিত হবে। এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে যাদেরকে বিজ্ঞ আদালতে আনা হয়েছে, আইন ও বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক, পররাষ্ট্রমন্ত্রী এবং সমাজ কল্যাণ ও শিক্ষামন্ত্রী ডাক্তার দীপুমণি এবং আইসিডি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার এবং শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, কৃষিমন্ত্রী ডক্টর রাজ্জাক, বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রী কর্নেল ফারুক খান, নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান এবং জলবায়ু বন ও পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী, কৃষিমন্ত্রী উপাধ্যক্ষ আব্দুস শহীদ এবং প্রবাসী কল্যাণমন্ত্রী ইমরান আহমেদ, তার পরবর্তীতে বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি, সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং পরবর্তীতে ঢাকার উত্তরের মেয়র আতিকুল ইসলাম এবং এমপি ডক্টর সুবহান গোলাপ, আমাদের বুদ্ধিজীবী শাহরিয়ার কবির, সাংবাদিক মুজাম্মেল বাবু এবং ফারজানা রূপা, পুলিশের আইজিপি শহীদুল হক এবং পুলিশের এক্স আইজিপি আবদুল্লাহ মামুন, যাত্রাবাড়ি থানার ওসি আবুল হাসান এবং ওসি মাজাহার মাজাহারুল ইসলাম এবং এডিসি মশিউর রহমান এবং এমপি সাদেক খান, ওয়ার্কার্স পার্টির সম্মানিত প্রেসিডেন্ট রাশেদ খান মেনন এবং জাসদের প্রেসিডেন্ট হাসানুল হক ইনু, ব্যারিস্টার সাইদুল হক সুমন সহ প্রায় একশো জন এবং উপদেষ্টা সালমান মাননীয় এক্স প্রধানমন্ত্রীর প্রাক্তন বেসামরিক উপদেষ্টা সালমান এফ রহমান এবং বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা তৌফিক এলাহি চৌধুরী এলাহি সহ প্রায় একশো জন বিজ্ঞ আদালতে তাদেরকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে তাদেরকে প্রেরণ করা হয়েছে এবং সাবেক চিফ হুইপ আসম ফিরোজ সহ প্রায় একশো জন আসামিকে, বিবি আসামিকে তাদেরকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে রিমান্ড চাওয়া হয়েছে এবং আমরা রিমান্ড বাতিল সহ আমরা জামিন চেয়েছি জামিন চেয়েছি এবং বিজ্ঞ আদালতে আমরা শুনানি করেছি। দেখেন, এই মামলাগুলিতে প্রায় একশো জন ভিভিআইপি যারা গত সরকারের মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, উপদেষ্টা ছিলেন এবং এ উপদেষ্টা ছিলেন এবং চোদ্দ দলের যে সমন্বয়ক আমির হোসেন আমু, যিনি বাউন্নর ভাষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, ছেষট্টির ছয় দফায় নেতৃত্ব দিয়েছেন এবং উনসত্তরের গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন এবং দেশের জন্য জাতির জন্য যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, বাংলাদেশের প্রতিটা গণতান্ত্রিক আন্দোলনের প্রথম সারিতে যিনি নেতৃত্ব দিয়েছিলেন সেই চোদ্দ দলের সমন্বয়ক আমির হোসেন আমু, খাদ্য উপমন্ত্রী ধীরেন্দ্রনাথ শম্ভু, আমাদের আইন ও বিচার ও সংসদ বিষয়ক প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম পরবর্তীতে উনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন এবং বিশিষ্ট ব্যবসায়ী আসলাম সেরনিয়াবাত এবং আমাদের দিলীপ সহ প্রায় একশো জন আসামিকে ভিভিআইপিদেরকে বিজ্ঞ আদালতে মামলা করে তাদেরকে আনয়ন করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে সকলের বিরুদ্ধে হত্যা এবং হত্যা প্রচেষ্টা মামলা দায়ের করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে রিমান্ড চাওয়া হয়েছে এবং আমরা রিমান্ড বাতিল চেয়েছি এবং আমরা জামিনও চেয়েছি। আপনারা ইতিমধ্যে চেয়েছেন যে একশো জন আসামিদের ভিতরে প্রায় আশি জনের আইনজীবী আমি নিয়োগ নিয়োগ লাভ করি এবং নিয়োজ নিয়োজিত হই এবং একশো জন এই ভিভিআইপি মন্ত্রী, এমপি, উপদেষ্টা, সাংবাদিক ভাইদের সহ এই মামলা আমি পরিচালনা করেছি। আমার মনে হয় যে এই জুডিশিয়ালের ইতিহাসে আমাদের এই কোর্ট প্রাঙ্গণের বা দেশের দেশের ইতিহাসে এই প্রথম কোন গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার পরে একশো জন ভিভিআইপি যারা দেশ পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, তাদেরকে গ্রেপ্তার করে এই হত্যা মামলা এবং হত্যা প্রচেষ্টা মামলা প্রণয়ন করা হয়েছে। তার ভিতরে আশি জনেরই আইনজীবী হিসাবে আমি নিয়োগ লাভ আমি নিযুক্ত হই এবং এবং আশি জনেরই আমি আইনি সহায়তা দিয়ে যাচ্ছি। আইন আশি জনেরই আমি রিমান্ড শুনানি করেছি, জামিন শুনানি করেছি এবং রিমান্ড কিছু রিমান্ড রিমান্ড পরবর্তীতে রিমান্ড বিজ্ঞ আদালত রিমান্ডের আদেশও দিয়েছেন এবং রামি এবং জামিনও যেটা মঞ্জুর করেছেন, জামিনও জামিনও মঞ্জুর করেছেন। পরবর্তীতে আমি সেই মামলাগুলো পরিচালনা করে আসতেছি এবং আসার পরিপ্রেক্ষিতে আমরা যখন জামিন নামঞ্জুর হয় তখন আমরা উচ্চ আদালতে আমরা এই উচ্চ আদালতে আমরা আপিল করি, আমরা রিভিশন করি এবং সেই আইনি যত কার্যক্রম সেগুলি আমরা করে যাচ্ছি এবং করে যাব।